নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে। মা বোনদের মধ্যে সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। কেউ সংসারের কাজে ব্যবহার করছে, তো কেউ আবার নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যবহার করছে। মা বোনদের জন্য বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে চমক দিয়ে থাকে রাজ্য সরকার। জানা গিয়েছে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, এবার বাড়তি টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনদের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বাংলার মা বোনেরা এই প্রকল্পের দ্বারা বহু মাত্রায় উপকৃত। প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠায় রাজ্য সরকার। প্রধানত মা বোনদের ক্ষমতায়নের উদ্দেশ্যে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন, তখন এই প্রকল্পের দ্বারা মা বোনদের পাঁচশো টাকা এবং এক হাজার টাকা পাঠানো হতো। তারপর রাজ্য সরকার মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অর্থ সাহায্যের পরিমাণ বৃদ্ধি করেছে। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। মা বোনেদের জন্য সুখবর, যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন অথচ এখনও পর্যন্ত টাকা পায়নি, তাদের টাকা কবে দেবে ঘোষণা করল রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, বর্তমানে বাংলার বহু মা বোন জানাচ্ছে যে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নিজেদের আবেদন জমা করেছেন, কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে না। মা বোনেদের দাবি, তারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন জমা করলেও টাকা পাচ্ছেন না। আবেদনরত সেই সকল মা বোনেদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্দোবস্ত শুরু করেছে রাজ্য সরকার।
বন্ধুরা, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনদের স্বার্থে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করেন। তারপর থেকে প্রচুর মা বোন এই স্কিমে নিজের নাম নথিভুক্ত করেছেন। বহু মা বোন আছেন যারা স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নিজ অ্যাপ্লিকেশন জমা করেছেন। তাদের মধ্যে অনেকেই এখনও নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন। তবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন আর অপেক্ষা করতে হবে না। ডিসেম্বর মাস থেকে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসের দু তারিখ থেকে নতুন পুরাতন সকল মা বোনদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন অথচ এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, তাদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বন্ধুরা, ডিসেম্বর মাসের দু তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়তে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেক মা বোন যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার। দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা। আর মুখ্যমন্ত্রী এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মহিলার সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনে এই প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ফের নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে। এর মধ্যে একটির সম্ভাবনা গাঢ় হচ্ছে, আর সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে। এবার থেকে আর এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা নয়, বদলে এক হাজার পাঁচশো টাকা ও দু হাজার টাকার আর্থিক সাহায্য মিলবে। মোটামুটি ধারণা করা যাচ্ছে বিধানসভা নির্বাচনের আগে আবার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা বর্তমানে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন তারা এক হাজার পাঁচশো ও দু হাজার টাকা করে পাবেন। তবে এই টাকা এখনই বাড়ানো হবে না। জানা যাচ্ছে বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। এবার দেখুন বন্ধুরা, বাংলার আবাস যোজনার টাকা কবে থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। বন্ধুরা, বাংলার আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আবাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, রাজ্যে আবাস যোজনা সমীক্ষার কাজ শেষ হয়ে গেছে। সমীক্ষা করে যারা যোগ্য বলে বিবেচিত হবে একমাত্র তাদের নাম আবাস যোজনার লিস্টে তোলা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব আমরা।
তিরিশে ডিসেম্বরের আগে বাংলার আবাস যোজনার লিস্টে যাদের নাম থাকবে তাদের সবাইকে বাড়ি তৈরির টাকা দেওয়া হবে। তবে বাংলার আবাস যোজনার টাকা পাওয়ার জন্য উপভোক্তাদের রাজ্য সরকারের সমস্ত শর্ত মানতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের নাম বাংলার আবাস যোজনার লিস্টে তোলা হবে তাদের ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।